নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। 20,000 টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে এই চাকরিটি তোমরা যদি পেয়ে যাও। তো কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে? তো এখানে তোমাদের স্টাফ নিয়োগ করানো হচ্ছে স্টাফ পোস্টে, এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, কোথায় নিয়োগটি করানো হচ্ছে, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ না করে, আর ভিডিওটি বন্ধু বান্ধবদের শেয়ার করবে যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের প্রথমে বলে দিই আবেদন করার ডেটটা। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও 30 তারিখ লাস্ট ডেট, 30শে নভেম্বর, এর মধ্যে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে নাও। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে পোস্টের নাম, তো কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগ করানো হচ্ছে দেখতে পাচ্ছ, guideline for recruitment of office assistant staff. তো তোমাকে অফিস অ্যাসিস্ট্যান্ট স্টাফ নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো, ভালো একটা পোস্ট, এবং তোমাকে এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগটি করানো হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের এই কন্ট্রাকচুয়াল নিয়োগ করানো হচ্ছে, তো তোমরা চাইলে আবেদন করতে পারো। বয়স কত কি লাগবে এখানে আবেদন করতে গেলে? তো 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমার বয়স এই 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো এই বয়সের মধ্যে তোমরা যদি হয়ে থাকো অনায়াসে আবেদন করতে পারবে। ভালো চাকরি রয়েছে, তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ স্যালারিটাও তোমাদের উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ স্যালারি স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ 20,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে, ঠিক আছে। বিভিন্ন রকম ফিক্স ট্রাভেল অ্যালাউন্সমেন্টস আরও বিভিন্ন রকম তোমরা এখানে সুযোগ সুবিধাও পাবে, সেটা তোমাদের বলছি না। তোমরা পার মান্থ তোমরা 20,000 টাকা হ্যান্ড টু হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। এবং এখানে নিয়োগ প্রসেস দেখতে পাচ্ছ, রাইটেন টেস্ট, তোমাকে প্রথমে রাইটেন টেস্ট দিতে হবে, জেনারেল নলেজ, কম্পিউটার অ্যাবিলিটি, এসব তোমাকে রাইটেন টেস্ট দিতে হবে। সেই রাইটেন টেস্টে তোমাকে পাস করতে হবে, তারপরে তোমাদের সরাসরি পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। তো এই দুটি ধাপে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এই অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পোস্টের ক্ষেত্রে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে আবেদন করতে পারো, ভালো একটা চাকরি বন্ধুরা। রাইটেন টেস্ট দিতে হবে, তারপর তোমাদের পার্সোনাল ইন্টারভিউ, এভাবে নিয়োগটি করানো হবে, সেরকম কিছু গাইডলাইন নয়। তো তোমরা যদি চাও এখানে আবেদন করে নাও। তো এখানে তোমাদের যোগ্যতা কত কি প্রয়োজন আবেদন করতে গেলে? তো এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও তো তোমার যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল। তো বন্ধুরা, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো, এক্সপিরিয়েন্স রয়েছে এই অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার, তো তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। এবং সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে, ঠিক আছে, কম্পিউটারের নলেজ থাকতে হবে এই পোস্টের ক্ষেত্রে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো কারণ তোমাদের এখানে অফিসে বিভিন্ন রকম তোমাদের কাজ করতে হবে, অফিস অ্যাসিস্ট্যান্ট মানে বুঝতেই পারছো বিভিন্ন রকম তোমাকে কাজ করতে হবে, সেই কাজগুলো তোমাদের এখানে করতে হবে। তো অবশ্যই তোমাকে কম্পিউটার জানতে হবে গ্র্যাজুয়েশন সঙ্গে সঙ্গে। তো তোমরা যারা কম্পিউটার জেনে আছো অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারো। এই এবং এখানে টোটাল দেখতে পাচ্ছ একজনকে তোমাদের নিয়োগ করানো হবে, একটি পোস্ট রয়েছে। এবং এখানে তোমাদের জব লোকেশন দেখতে পাচ্ছ, এই যে তোমাদের এই লোকেশনে নিয়োগ করানো হবে। তো লোকেশনটি তোমরা অবশ্যই নোট করে নাও, এই লোকেশনে তোমাদের এই জব পোস্টিংটি হবে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে এখানে তোমরা আবেদন করে নিতে পারবে। তো ভালো একটা সুযোগ, তো তোমরা বন্ধুরা অবশ্যই আবেদন করে নিও। তো এটাই তোমাদের আজকের এই অফিস স্টাফ পোস্টে নিয়োগের একটি দুর্দান্ত চাকরির আপডেট। বিস্তারিত ডিটেলস তোমাদের স্টেপ বাই স্টেপ শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।